আসসালামু আলাইকুম। আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো একটু মনে হয় সাইটে আসলে ভা- ভালো হয়, প্লিজ। আচ্ছা ভাইজান, আহ, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আহ, আমরা আপনার নামটা জানতে পারি?
আব্দুল সুবহান।
আব্দুল সুবাহান, বাহ, আহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলেন। এখন কেমনে এখন এখন এক করি ভাই, এখন আল্লাহ এখন যাকে এখন এক দিবে তাই পাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব আহ, সুন্দর একটি কথা বলেছেন। আহ, আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সুন্দর একটি কথা বলেছেন আপনি।